গাইস দেখো একটা খামের মধ্যে দুরকম মিষ্টি রয়েছে। দেখো টুনি গাছ থেকে লাউ ফেলে দিয়ে গেছে। রুবিনার এখন শপিং করে এসছে, দেখো বাজার থেকে জামা নিয়েছে, ওড়না নিয়েছে, শাড়ি নিয়েছে, আর এখানে প্লেট নিয়েছে। ঈশান মার ইয়া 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 মার। Hey guys, welcome back to my new vlog. Guys, আমার মেজবাবা প্রতি বছরই কিন্তু এরকম সময় মানে দিওয়ালির সময় হালখাতা করে আনে কলকাতায় থেকে। ঠিক এবছর কিন্তু হালখাতা করে এনেছে এবং আমাদের বাড়িতে এখনই মিষ্টি দিয়ে গিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে দু রকম মিষ্টি রয়েছে, এটা লাড্ডু আর এটা সোমপাপড়ি। তো এই মিষ্টিগুলো খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। তো এরকম মিষ্টি আমরা প্রতি বছরই এরকম সময় খাই, তো এবছরও কিন্তু দিয়ে গিয়েছে, এটা লাড্ডু আর এটা সোমপাপড়ি। তো চলো এই দুটো বক্স ওপেন করে দেখি মিষ্টিগুলো কীরকম। গাইস দেখো একটা খামের মধ্যে দুরকম মিষ্টি রয়েছে, লাড্ডু তিনটে আছে আর এই যে খাস্তা গজা এটাও তিনটে রয়েছে। তো ছ পিস এখানে মিষ্টি রয়েছে এই বক্সের মধ্যে। আর বক্সটা দেখো খুব সুন্দর, এরকম বক্স দেয় প্রতি বছর। আর এখানে সোমপাপড়ি রয়েছে, সোমপাপড়ি ঠিক এরকম দেখতে হবে, দেখো এখানে ছবি দেওয়া রয়েছে, তো এরকমই দেখতে হবে। তো দেখো এখানে প্যাকেটটা কাটছে, আমাদেরকে দেখাবো যে সোমপাপড়িটা কেমন দেখতে হয়। তো প্রতি বছর এরকমই সময় হালখাতা করে আনে দিওয়ালির সময়, তো করে এনেছে আর সকালবেলা এসেই মিষ্টি দিয়ে গিয়েছে। আস্তে আস্তে সোমপাপড়ির মধ্যে কিন্তু একটা খাম থাকে, দেখো এই খামের মধ্যে কিন্তু সোমপাপড়িগুলো থাকে। আর খামটা দেখো বেশ শক্তপোক্ত, বেশ ভালো খাম। আচ্ছা আচ্ছা দেখি, দেখো অ্যাটার্জির মতো। আর পাশ থেকে খুলতে হবে, পাশ থেকে খোলার অপশান রয়েছে। তো দেখো এখানে ওপেন করার অপশান রয়েছে। তো খামগুলো খুব সুন্দর করে করো, দেখো কত সুন্দরভাবে গুছানো হয়েছে সোমপাপড়িগুলো। দেখো সোমপাপড়িগুলো খুব সুন্দর টেস্ট, এখানে বিভিন্ন মশলা দিয়ে তৈরি করে। গাইস দেখো আব্বা বাজার থেকে এখনই গরুর মাংস এনেছে এক কেজি, আর এখানে চিংড়ি এনেছে। গরুর মাংস আর চিংড়ি খাওয়া হবে আজকের দুপুরে। গাইস সকাল থেকে এখন কিছু খাইনি, আর কাজ মাজ করছিলাম সেই জন্য। আর এখন খাবার তৈরি করছে, খাবার তৈরি করা হয়ে গেলে তো খাবারটা খেয়ে নেবো। দেখো সকালের যে খাবারটা ছিল আজকের চানা, ঠিক আছে, এখানে শসা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তো এই সমস্ত জিনিসগুলো দিয়ে তো একটা চানা তৈরি করছে। দেখো টুনি গাছ থেকে লাউ ফেলে দিয়ে গেছে। এই লাউটা কি দিয়ে রান্না হবে?
মাংস।
ওই গরুর মাংস দিয়ে লাউটি রান্না করবে। তো লাউ খুব ভালো জিনিস, তো লাউ দিয়ে গিয়েছে, এখনই গাছ থেকে ফেলেছে, ওদের গাছ রয়েছে, লাউ গাছ অনেক রয়েছে, তো একটা পেড়ে দিয়ে গিয়েছে। গাইস এই খাবারগুলো খেতে অতটা ভালো লাগে না, কিন্তু এই খাবারগুলো কিন্তু শরীরের জন্য খাওয়া অনেক ভালো, শরীরের জন্য কিন্তু বেশ উপকার, সেই জন্য খেতেই হবে। ঈশান কি হলো, কাঁদিস কেন?
ওটা নেবে, ওটা নেবে তো, ক্যামেরাটা নেবে তো।
হ্যাঁ কোনটা খাবি? হুম হ্যাঁ।
খাবে? হুম, তুই মিষ্টি খেয়েছিস? মিষ্টি খেয়েছিস, লাড্ডু খেয়েছিস, সোমপাপড়ি? ঈশান সকালবেলা উঠে যে মিষ্টি দিয়ে গেছিলো হালখাতার, সেই মিষ্টি খেয়েছে। মানে গুড় খা, ভালো ঝাল আছে এতে, কিন্তু ঝাল লাগবে, খাবি? ঝাল খা। গাইস, এই সেই লাড্ডু, লাড্ডুটির নাম হলো কেশারি লাড্ডু। তো এই লাড্ডুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ মুখরোচক লাড্ডু। দেখি ক পিস আছে আর। তো দেখো সবাই খেয়ে নিয়েছে। এখানে দু পিস এই যে গজা মতো গজা আছে, আর এই লাড্ডুটি হাফ আছে। ঈশান খেয়েছিস তো তুই? তুই কটা খেয়েছিস লাড্ডু? তুই কটা খেয়েছিস বল? তুই কটা লাড্ডু খেয়েছিস বলবি তো? তুই লাড্ডু কটা খেয়েছিস বল? একটা না দুটো? কটা খেয়েছিস? কি হ্যাঁ, ঈশান সোম পাপড়ি খেয়েছে। এই সোম পাপড়ি, ঈশান সোম পাপড়ি খেয়েছে, লাড্ডুও খেয়েছে, তাই তো? আমি কিন্তু একটাও খাইনি, লাড্ডু বা সোম পাপড়ি আমি খাই না, তুই খেয়েছিস তো। চাম চাম চামটা খোল লাগবে, হাতে চাম দিচ্ছিস কেন তুই? ঈশান গাড়ি চালাচ্ছে আর যারা পিছনে বসে আছে। ঈশান ড্রাইভিং করছিস তুই? হ্যাঁ, গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে। ওটা স্টার্ট দিচ্ছিস? স্টার্ট দে, স্টার্ট দে আর চালা। ঈশান গাড়ি স্টার্ট দিচ্ছে, নে চালা, সামনের দিকে যা। এই প্লেটগুলো কত করে পিস? হ্যাঁ,
ছটা মিলিয়ে ওই সাড়ে তিনশো চারশো টাকার মতো এনেছি। তা আমার জন্য নাওনি?
ছটা প্লেট সাড়ে তিনশো, ভালো তো।
হ্যাঁ, বেশ ভালো, বলে
আর এগুলো কিসের প্লেট দেখি?
এগুলো ছোট সাইজ, এটা বড় সাইজ।
এটা ভাজা খাওয়ার জন্য, আর এটা ভাত খাওয়ার জন্য।
আর আমার ননদের জন্য এই এই সেটটা নিয়েছি, আর ননদের জন্য এই জামাটা নিয়েছি,
ভালো জামা, দেখি ছাড়া দেখি একটু।
Three piece. Three piece
ডিজাইনটা ভালো লাগছে, ব্লু কালার আছে। এটা কি আছে, শাড়ি নাকি ওড়না?
রোড না।
রুবিনার এখন শপিং করে এসছে, দেখো বাজার থেকে জামা নিয়েছে, ওড়না নিয়েছে, শাড়ি নিয়েছে, আর এখানে প্লেট নিয়েছে। এই ঈশান কি করছিস তুই? এই দেখ ঈশান চলে আয়, জ্বালা লেগে যাচ্ছে। ঈশান তুই কলা খাচ্ছিস? হ্যাঁ, এনে আমার দেবে না? আমার দাও দাও, যারা দে, যারা আমার কলা দে। না, কিভাবে বলছে দেখ না। ঈশান দিবে না? গাইস দেখো একটার পর একটা খাবার আসতেই থাকছে। এখনই নাজিরা মুড়ি আর তরকারি নিয়ে আসলো, খেলাম। আর রুবিনা এখনই ফল কেটে আনলো, দেখো আপেল কেটে দিয়েছে এখনই, কচকচে আপেল।
গাইস দুপুর তো হয়ে গিয়েছে, চলো গোসলটা করে আসি, আর গোসল করে এসে খাওয়া দাওয়া করবো। ঈশান মার, ইয়া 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 মার, দে আমার কাছে দে, দে খুব জোরে দে, পাদে মার, এরম ভাই মার, এরম ভাই মার। ঈশান পাদে মার বলটা, মেরা আমার কাছে দে ঈশান, পাদে মার, খুব জোরে মার, খুব জোরে মার পাদে। গাইস দেখো গোসল করে চলে আসলাম, আর চুলটা ভিজে আছে, তো রোদে গিয়ে শুকিয়ে নিতে হবে, কারণ শীতকাল তো শুকাবে না সহজে, রোদে গিয়ে শুকিয়ে নিতে হবে। চলো চুলটা শুকিয়ে নিই আর রেডি হয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। গাইস দুপুরে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। দেখো এখানে সালাদ রয়েছে, তারপরে পুঁই শাক আর চিংড়ি রয়েছে, আর এখানে কড়াই আলু ভাজা রয়েছে, আর এখানে মাংস রয়েছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি, অনেক খিদে পেয়েছে। শসা দিয়ে শুরু করি। দেখো কড়াই আলু ভাজা আছে, আর এই ভাজাটা খেতে কিন্তু খুব ভালো লাগে আমার। তো চলো দু চামচ এখানে কড়াই আলু ভাজা নিই, খুব সুন্দর। গাইস চলো এবার মাংস দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে তরকারিটা। দেখো মাংসের সাথে কিন্তু লাউ দিয়েছে, আর লাউগুলো কিন্তু গোটা আছে, দেখো পুরো নরম, দেখো পাচ্ছ পুরো নরম তুলতুলে, পুরো গলে গিয়েছে। তো সেন্টটা কিন্তু ভালোই পাচ্ছি, কারণ মশলা ভালো দিয়েছে, বেশি মশলা দিয়েছে, সেই জন্য সেন্টটা ভালো আসছে। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। চলো এবার খেয়ে দেখি তরকারিটা কেমন হয়েছে, ভালো লাগছে।
হুম হুম
গাইস দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর খাবারগুলো খুব ভালোই ছিল, তো বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এখন একটু শুয়ে রেস্ট নেবো, আর দেখা হবে বিকালে। পড়াশোনা ভালো করবো একদম।
কে এসে রে? ওটা তো দাদা হয় না না, আমার সোনা এসে, আমার সোনা উঠেছে।
আরে পরে।
এখানে এখানে আয়, আয় সোজা আপেল দেবো, আয়।
যা আপার আবার ওরা আরো আছে বলে যা
আসবি তো? তোর বন্ধু এসছে, তোর বন্ধু আসবি তো?
ও এটা কাজ করছে।
ঈশান আসে না, ঈশান কোলা আয়, কোলা দেবো আয়,
না পেছনে করে পেছনে পেশাব করেছে নাকি?
আসবি তো? গ্যাসের চুলা
হাঁড়িটা
এটা কত নেছে? এটা
সতেরোশো ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ।
সতেরোশো টাকা। ভালো জিনিস তো এটা,
ওই সে উপরে সেই আগুন লাগে ওই ওইটা ম্যানেজ করছে।
ভালো জিনিস,
এ- এ- এগুলো কই?
নতুন মাল কিনে এনেছে।
ওই তো নিচে খাম, ওটা বের করো। সালমান লেগে নিতে পারবে তো?
সালমান মিস্ত্রি আসলে লেগে নিতে পারবে।
ও ওর মধ্যে তো
আর বের করো না, বের করো ওগুলো কি, ওগুলো কি দেখি না, বের করো না।
ওর মধ্যে তো ওই তো
পাক দেওয়া না, এই দুটো হচ্ছে স্ট্যান্ড, ওর ভিতরে আরো আছে।
ও হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা দেখি পাঁচ দেওয়া দুটো তো ওই চার্জ করে চারটে, তাই তো? থাক থাক, রেখে দাও।
আর নিয়ে একটা এই
ওই এরকম লাগানো।
ওই দেখো
মোটাটাই এই একটা আছে, আর এগুলো স্ট্যান্ড পায়ে লাগানো, আর এ দুটো সেই বাড়ানো কমানো।
আর এই দুটো ওই তো।
ঈশান যারার অবস্থা দেখ, তিনজনের ঘরের মধ্যে গাড়ি এনে চালাচ্ছে। দেখি বলটা কীরকম, দেখি আমার কাছে তো বলটা। এটা কি বল বলে, এর নামটা কি? ড্রপ বল, ড্রপ ড্রপ করবে তাই তো, এরকম ড্রপ করবে। জ্বলে না কেন? ড্রপ করলেই জ্বলবে তো, জ্বলছে না? না না। গাইস এখন রাত আটটা দশ বাজে। খামের মধ্যেই তো ফোনগুলো ছিল, ওখানে G T six, one plus twelve আর আইফোন তেরো প্রো ম্যাক্স, তিনটে ফোন এখানেই আছে, আর ওই ঘরে বাকি ফোনগুলো আছে। এই হলো আইফোন তেরো প্রো ম্যাক্স আর এটা ওয়ান প্লাস টুয়েলভ। এই দুটো ফোন আমার কাছেই থাকে।
আর এই পারেরটা, আর এই পাশেরটা
হ্যাঁ, ওটা ওটা হলো ক্যামেরা, ওটা সনি ক্যামেরা। হ্যাঁ ক্যামেরা। এই সে টম অ্যান্ড জেরি, এই টম অ্যান্ড জেরি কিন্তু আগে খুবই দেখতাম আমরা।
আমিও দেখি।
হ্যাঁ তুই দেখতিস টম অ্যান্ড জেরি?
হ্যাঁ,
এই টম অ্যান্ড জেরি, এই ধরেছে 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 ধরেছে।
দেখো।
এই গাইস বসে বসে কার্টুন দেখছি টম অ্যান্ড জেরি। এই টম অ্যান্ড জেরি কার্টুন কিন্তু ছোটোবেলায় খুব দেখতাম, তো এখন আর দেখাই হয় না। দেখো খুব ভালো লাগে এই কার্টুন দেখতে টম অ্যান্ড জেরি। এই টম অ্যান্ড জেরি কার্টুন কিন্তু বেশ ভালো লাগে আমার। তো আপনারা কারা এই টম অ্যান্ড জেরি দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মতো। আমি কিন্তু খুব ভালোবাসতাম এই টম অ্যান্ড জেরি, এখনও ভালোবাসি। গাইস কালকেরে এরকম ডাল খেয়েছিলাম, তো বেশ ভালো লেগেছে, সেই জন্য আজকেও আবার করলো ডাল সেদ্ধ। তো ডাল সেদ্ধ দিয়ে আজকের ভর্তা হবে। দেখো এখানে একটা শুকনো লঙ্কা দিয়েছে, আর এখানে পেঁয়াজ দিয়েছে, লবণ দিয়েছে আর সর্ষের তেল দিয়েছে। তো চলো ভর্তাটা করে নিই আর খেয়ে দেখবো কেমন টেস্ট হয়। গাইস ডাল সেদ্ধ ভর্তা হয়ে গিয়েছে, এখন করবো আলু ভর্তা। দেখো এখানে সেদ্ধ আলু আছে, তারপরে দুটো শুকনো লঙ্কা দিয়েছে, আর এখানে পেঁয়াজ, লবণ, সর্ষের তেল আছে, আর সাথে থাকবে একটা সেদ্ধ ডিম।
হুম, সেই স্বাদ।
তো ডিম দিয়ে ভর্তা করলে কিন্তু বেশ ভালো লাগবে আরও। ডাল সেদ্ধ ভর্তা আর আলু ভর্তা।
ফের ডিম সিদ্ধ।
হুম গাইস রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। ডাল সেদ্ধ ভর্তা, আলু ভর্তা, শুকনো ঝাল দিয়ে, তো বেশ ভালো লাগলো। তো দেখা হবে কালকের ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেকে খেয়াল রাখবেন। টাটা।